এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, না হলে সারা জীবন পস্তাবেন। এরকম ভিডিও আর কোথাও পাবেন না। যারা আপনারা বিদেশ আসতে চান, বিদেশ না আসে ওই টাকা দিয়ে কিভাবে ব্যবসা শুরু করবেন, আর যারা বিদেশ আসবেন, বিদেশ আসার আগে কি কি আপনার জানা উচিত, এ নিয়ে বিস্তারিত আলোচনা করব, সাথে থাকবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে দেবেন। বিদেশ আসতে 4 লক্ষ থেকে 5 লক্ষ টাকা খরচ হয়। আপনি এই টাকা যদি আপনি আসেন, 3 বছর পরে এই টাকা আপনার উঠাতে লাগবে। 3 বছর টাকা উঠানোর পরে আরও 1 বছর করতে হবে বাড়ির যার টাকা জমানোর জন্য। টোটাল 4 বছর আপনার এমনিতে চলে যাবে। আর আসার পরে আপনি কাজ পাতেও পারেন অথবা কাজ নাও পাইতে পারেন। 6 মাস 3 মাস সে আপনি চিন্তা ভাবনা করবেন কি করবেন, কাম ধরবেন, কাম পাইতেন না। আর আপনার যদি ভাগ্য ভালো হয় কাজ পাইয়ে যেতে পারেন। আর যদি আপনার কপিল খারাপ হয় তাহলে তো আপনার জীবনটাই শেষ। যাই হোক, সামনের দিকে আগাই। আপনি যদি বিদেশ আসতেই মন চায় তাহলে আপনি 1 নম্বরে ড্রাইভারি কাজ শিখবেন, ইলেকট্রিক কাজ শিখবেন, পাইপ ফিটারের কাজ শিখবেন, টুকিটাকি কম্পিউটারের কাজ শিখবেন। এগুলো যদি শিখে আসেন সহজে কাজ পেয়ে যাবেন। আর যদি এগুলা শিখে না আসেন কাজ পাবেন না। 3-4 বছর করার পরে তারপরে এক সময় আসবে আপনার বেতন 30 থেকে 35 হাজার টাকা। আর যদি আপনি ধীরে ধীরে ভালো পজিশনে যেতে পারেন তাহলে 60-70 হাজার টাকা হবে, এর বেশি হবে না। এর ভিতরে যদি আপনি ফ্রি ভিসাতে আসেন তাহলে তো আরো বেশি কষ্ট। কফিল ভালো না হলে সমস্যা, কাজ নাই, ঘুরতে থাকবেন। আর যদি আপনি কোম্পানির বিষয়তে আসেন, আসার পরে কাজ হবে, তবে বেশি একটা বেতন না। হাইট স্টোরে গেলে আপনি 30,000 টাকা বেতনে চাকরি করতে পারবেন। খানা দানা আপনার ভিতরে 10,000 টাকা খানা চাইলে পকেট খরচা টরচা সহকারে একবারে কম খরচে আপনার মাসে 20,000 টাকা থাকবে। 3-4 বছর যাবে টাকা উঠাতে, তারপর আর কিনবেন। টাকা উঠানোর পরে 1 বছরের টাকা জমাবেন, বাড়ির জন্য কিছু নেবেন, নিজের পকেট খরচা কিছু যাবেন, আবার আসবেন, আবার শূন্য পকেটে আসবেন, আবার পর 2 বছর করবেন। 2 বছর করার পরে নিজের কাছে 1-2 লাখ টাকা হবে, আবার ছুটিতে যাবেন, আবার দেশে যায় সব কিছু খরচ করিয়ে আসবেন, আবার শূন্য পকেট। আপনার উন্নতি হবে না। ফ্যামিলিরে ভাই হিসাবে এটা, বোন হিসাবে এটা, খালতো ভাই, মামতো ভাই, কারো না দিলে মন খারাপ। আর দেশি মুরগারে সবাই জবা করে না, ফার্মের মুরগারে বেশি জবা করে। কারণ না কেন খপক করে সবাই ধরতে পারে।
আর আপনি যদি বলেন না, আমি যে টাকা দিয়ে আসবো এই টাকা দিয়ে আমি বাংলাদেশে ব্যবসা করব, আপনি ব্যবসা করতে পারেন। আপনার যে কোনো ব্যবসা আইডিয়া পছন্দ হলে ওই ব্যবসাতে 1 বছর কাজ করেন, ওইখানে 10,000 টাকা বেতন দেয়, সমস্যা না। কিন্তু আপনি যদি বিদেশ আসতেন, আপনার 4 লাখ টাকা যাক, 5 লাখ টাকা যাক, ওই টাকা যেদিন আসবেন সৌদি আরবে অথবা আরব কান্ট্রিতে যে কোনো জায়গাতে, ওই টাকা ওদিনই শেষ, ওই টাকার আর হদিস পাবেন না, ওটা ওইখানে শেষ। আর আপনি যদি ব্যবসাটা শুরু করেন 6 লক্ষ টাকা দিয়ে, যদি লস খান কত খাবেন? 3 লক্ষ টাকা, বাকি 3 লক্ষ টাকা তো থাকবে। আপনি কি কারণে লস খাইছেন, কি কারণে প্রফিট হয় না, কি কারণে লোকসান হয়েছে, সেগুলো তো অন্তত শিখছেন। আর আপনি যদি একবারে লস নাই করতে চান, তাহলে যে ব্যবসা আপনার করতে মন চাই ওই ব্যবসা 1 বছর ওরকম একটা দোকান খোঁজেন, যেখানেই হোক, আপনার বাড়ি থেকে, আপনার বাড়ির কাছে হোক, ঢাকা হোক, চট্টগ্রাম হোক, চিটাগাং হোক, ওইখানে যান, 1 বছর কাজ করেন, কাজ করে ওই কাজ শিখেন, শিখি দোকান দেন। দোকান দিলে দেখবেন আপনি লস হবে না। কি হবে? আপনি তো সব কিছু জানেন, কই থেকে মাল সংগ্রহ করতে হবে, কই থেকে মাল, কিভাবে মাল বিক্রি করতে হবে, কিভাবে কাস্টমার কোন জিনিস না চাইলেও তাকে কিভাবে তার কাছে বিক্রি করতে হবে। আপনি বিক্রি করার সব কিছু শিখবেন, কিভাবে মাল আনতে হয়, কোথায় পাইকারি মার্কেট, ওগুলো শিখবেন। কাপড়ের বিজনেস শুরু করতে পারেন, ইলেকট্রিক বিজনেস শুরু করতে পারেন। আপনার যে ব্যবসা পছন্দ আসে ওই ব্যবসা শুরু করতে পারেন। আপনারা এমন বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন যারা বিদেশ আসতে চায়, ওরাই ভিডিওটা দেখুক, দেখি তারপরে বুঝুক সে কি বিদেশ আসবে না দেশে ব্যবসা করবে, তারও উপকার আসবে। বিদেশ এত ভাই সহজ না, বিদেশ খুব কঠিন। যে একবার আসছে সে না যেতে পারে বাড়িতে, না ছাড়তে পারে বিদেশ, এমন একটা মাইন ক্যাসিভের ভিতরে পড়ে থাকে। আপনার জীবন, আপনার ডিসিশন আপনি নেবেন। আত্মীয় স্বজন, ফ্যামিলি অনেক কথাই বলবে, তাদের কথা না শুনে আপনি আপনার নিজের কথা শুনুন, নিজের মনে কি বলে। নদীর স্রোতের সাথে সবাই চলে, নদীর স্রোতের বিপরীতে চলাই কঠিন। জীবনে কঠিন পদক্ষেপ নেন, বড় কিছু হতে পারবে। আপনার বন্ধু হিসাবে এই ভিডিওটা শেয়ার করে দিবেন আপনার অন্য অন্য বন্ধুদের কাছে। তাদের জীবনও সুন্দর হোক, আপনাদের জীবনও সুন্দর হোক, আমার জীবনও সুন্দর হোক। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।